আসসালামু আলাইকুম আসসালাম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাইটিকে নিয়ে আপনাদের সামনে লাইভে এসেছি তার নাম হল আমির হোসেন আপনারা অনেকে দেখেছেন ঢাকার রামপুরার মেরা যে কারনেসে ঝুলন্ত অবস্থায় গুলি খেয়েছে যে ছেলেটি যে ছেলেটি মরে গেছে বলে আমরা ধরে নিয়েছিলাম সেই ছেলেটি বেঁচে আছে ইতিমধ্যে বিভিন্ন গণমাধ্যমে আপনারা জানতে পেরেছেন আজ আমরা সেই ছেলেটিকে মূলত আ আপনাদের সামনে হাজির করেছি এজন্য যে তার জন্য আসোনা ফাউন্ডেশন কিছু কাজ করার উদ্যোগ নিয়েছে এই উদ্যোগটা অবশ্য আজকে নেওয়া হয়নি উদ্যোগটা আরো অনেক আগে থেকে নেওয়া হয়েছে কিন্তু তার তার শারীরিক অসুস্থতা তার রানের এদিকে কাটা এদিকে কাটা রোগগুলো রক্ত নালে ছিঁড়ে গেছে সেই জায়গাগুলোতে সেলাই আছে ব্লিডিং হয় আবার তাকে হসপিটালে যেতে হয় এরকম একটা পরিস্থিতির কারণে তাকে আমরা তার জন্য কিছু হাদিয়া কিছু উপহার আমরা প্রস্তুত করেছি সেগুলো তাকে হস্তান্তর করব সেই অনুষ্ঠানটা বা আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করাটা একটু বিলম্বে আমাদেরকে করতে হলো বাকি আমরা তার জন্য এই প্রিপারেশনটা আরো দুই সপ্তাহ আগে থেকে করে রেখেছিলাম আমির হোসেন পেশা একজন হোটেল কর্মচারী একটি হোটেলে কাজ করে তার জীবিকা সে নির্বাহ করে তার মা নেই মাহারা এ ছেলে তার বাবা অন্য সংসার নিয়ে ব্যস্ত সে বাবা তার কোন খোঁজখবর নেন না তার ফুফু আছেন আমার পাশে ভদ্রলোক তার ফুপুর ফুপার ফুপা আছেন ফুপার কাছেই মূলত এই ছেলে বেড়ে উঠেছে ফুপাই তার দেখভাল করেন ফুপার নিজে একজন অটোরিক্সা চালক তিনি ভাড়ায় অটোরিক্সা চালান এবং পাঁচশো টাকা তার ভাড়া দিতে হয় প্রতি মাসে প্রতিদিনে সরি প্রতিদিনে পাঁচশো টাকা করে তাকে ভাড়া দিতে হয় তো আমির হোসেনকে নিয়ে আমরা আজকে আপনাদের সামনে এসেছি যে আমরা যখনই জানতে পেরেছি মিডিয়ার মারফতে যে আমির হোসেন বেঁচে আছে কার্নিশে ঝুলন্ত গুলিবিদ্ধ আমির হোসেন আলহামদুলিল্লাহ আমাদের মাঝে আছে সেটি জানতে পারার পরে আমরা তার সাথে যোগাযোগ করেছি এবং তার খোঁজ খবর আমরা নিয়েছি আলহামদুলিল্লাহ আমি আমির কাছ থেকে কিছু তথ্যপত্র জেনে আপনাদেরকে আমরা জানাবো তার আগে একটু আমি জানিয়ে রাখতে চাই মূলত উনিশে জুলাই মেরাদিয়া বাজারে সে যেই হোটেলে কাজ করে সেখান থেকে বাসায় যাওয়ার সময় গোলাগুলির ভেতরে সে পড়ে যায় তখন সেই নির্মাণাধীন বিল্ডিং এ আশ্রয় নেয় বিল্ডিং এ আশ্রয় নেওয়ার পর পুলিশের দৌড়ানি খেয়ে সে আপনার দেখেছিলেন সেই ছবি এবং ভিডিও সে কার্নিশে ঝুলন্ত অবস্থায় চারতলার কার্নিশে ঝুলে থাকে এই অবস্থা থাকে অনেকগুলো গুলি করা হয় তাহলে দুই রানে অনেকগুলা গুলি আছে যেগুলো দেখানো মতো না নিচে অনেকগুলা গুলি আছে ঝাঁঝরা করে ফেলা হয়েছে অনেকগুলো গুলি তো ভাগ্যিস উপর দিক গুলি হয় করা হয়নি এদিকে গুলি হয়েছে তো এই গুলিগুলোর কারণে দুঃখিত সে আহত হয়েছে পরবর্তীতে সে অনেকগুলো হসপিটাল ভর্তি হয়েছে অনেক জায়গায় ট্রিটমেন্ট নিয়েছে ঢাকা মেডিকেল কলেজে ছিল কমফোর্টে ছিল আমরা তার কাছ থেকে একটু কথা শুনবো ইনশাআল্লাহ আমি তো তুমি একটু বলো দেখি তুমি যে গুলিবিদ্ধ হয়েছিলে তারপর ওখান থেকে তুমি কীভাবে উদ্ধার হয়েছে ওটা বলো আমি যখন গুলিবিদ্ধ আহত অবস্থায় আর কি আমি যে সময় পুলিশ গুলি করে চলে যাওয়ার পরে তারপর আমি জ্বলন্ত অবস্থায় তিনতলার বারান্দা জাপদা পড়ছি আল্লাম আর কি সেই জায়গায় পড়ার পরে আমার হাত ও সিল লেগেছিলো সেই জায়গায় আমি তিন ঘন্টা পড়েছিলাম আর কি অনেক জোরে জোরে তিন ঘন্টা পরে চিৎকার করতেছিলাম তারপরে ফেমাস হসপিটালের ডাক্তারা এটা খবর পায় আমাকে ফেমাস হসপিটালের ডাক্তার হ্যাঁ ওনার ডাক্তারেরা হসপিটালে নিয়ে শিলাই ব্যান্ডেজ করার পরে তারপর রাত্রে বারোটার দিকে আমাকে ঢাকা মেডিকেল পাঠায় দিয়েছিল আর কি তারপর সেই জায়গায় ঢাকা মেডিকেল তিন দিন লাগবে তুমি হ্যাঁ আর আহানিয়া আর এই করে না এদিকে হ্যাঁ ফরাজিতে বল এর মধ্যে কোন জায়গায় তোমার টাকা খরচ কোন হসপিটাল বিল নিয়েছে বা টাকা খরচ ওই খালি এত যে পরাজিতই পরাজি কত টাকা নিছে পরাজি 6000 টাকার মতো আর কি গেছে বাকি সবাই फेमस বা অন্য সবাই তোমার কোনো ফ্রি ট্রিটমেন্ট দিয়েছে হ্যাঁ ফ্রি ট্রিটমেন্ট দিয়েছে তোমাকে বোধহয় কেউ কেউ অর্থ সহায়তা করেছে অল্প বিস্তর আর এর বাইরে তুমি নিজে তো হোটেলে এখন আপাতত কাজ করে খাওয়া তোমার জন্য সম্ভব হবে না তো সেক্ষেত্রে তোমার এই ফুফা আহ উনি তো অটোরিক্সা চালা তো এই বিগত সময়ে তোমার চলতে ফিরতে কোনো অসুবিধা হয়েছে এই বিগত সময়ে আগে আর্থিকভাবে হ্যাঁ আর্থিকভাবে একটু সমস্যা হয়েছিল আর কি আমি আমার এক ভাই আছে বড় ভাই আমরা দুই ভাই আর কি আমার ফু ফুহার কাছে থাকি আর একটা ছোট বোন আছিলো আমরা দুই ভাই কাজ করে আর কি সংসার চালাইতাম আমার ছোট বোনের জন্য কিছু টাকা রাখতাম আর কি বিয়ার শাদী দেওয়ার জন্য ভাই বোন কজন আমরা তিন ভাই এক বোন আর কি এক ভাই দেশে থাকে আর দুই ভাই এক বোন আমার ফুফার কাছে থাকে আর কি গ্রামে হ্যাঁ আমার বড় একজন আছে আমার সাথে আছে পাঁচ ছ বছর ধরে পাঁচ ছ বছর ধরে তার আগে সেই কোথায় ছিল তার আগে দেশে বাড়ি কোথায় গ্রামের বাড়ি ইয়াতে দুলারামপুর মানে ব্রাহ্মণবাড়িয়া ব্রামবাড়িয়া জেলা থানা বাঞ্চনপুর বুঝতে পারছি এখন আপাতত আবার এখানে আছে আবার তো আমার এখানে আপনি যে অটোরিক্সা চালান সেটা কতদিন থেকে চালাচ্ছেন আমি চালাতেছি অটো রিক্সার মঞ্জে সাত আট বছর ধরেই আপনি দর্শক আমরা আসুন্না ফাউন্ডেশন থেকে আমির হোসেনকে কে বিশ হাজার টাকা দিয়েছি তার ওষুধ বড়ি খরচ যেটা একান্ত শুয়ে বসে তার এখন আপাতত চলতে হয় আপাতত চলার জন্য আমরা জেনেছি সরকার উদ্যোগ নিয়েছে একটি ফাউন্ডেশন ইতোমধ্যে গঠিত হয়েছে এবং সরকার নানামুখী উদ্যোগের মাধ্যমে আহত নিহতদেরকে সহযোগিতা করবে আর সুন্না ফাউন্ডেশন থেকে আলহামদুলিল্লাহ এই যাবত আমরা যে সমস্ত মানুষকে সহযোগিতা করেছি চৌদ্দশ বারো জন আহত মানুষকে আমরা চার কোটি লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়েছি একেবারে শুরুর দিন থেকে এর মধ্যে বিশেষভাবে আমরা আমির হোসেনকে বিশ হাজার টাকা দিয়েছি টুকটাক তার ওষুধ খরচ বা চলাফেরার জন্য সংসার চালানোর জন্য এবং তার ফুটপার উপরে সে যেহেতু নির্ভরশীল তাকে আমরা একটা অটো রিক্সা দিচ্ছি এই অটো আমাদের তার জন্য আমরা কিনেছি এটাতে এক লক্ষ সাতাশ হাজার সামথিং এক লক্ষ সাতাশ হাজার সাতশত টাকা খরচ হয়েছে যথেষ্ট উন্নত মানে সেখানে একটা এক্সট্রা চাকা দেওয়া হচ্ছে চার্জার দেওয়া হচ্ছে এবং এগুলো ভেতরে চলবে হাউজিং এর ভেতরে চলবে এই রিক্সাটা প্রতিদিন পাঁচশত টাকা করে আপাতত ভাড়া দিয়ে অর্থাৎ রোজ জমা দিয়ে তার ফুপা রিক্সা চালায় থাকেন অটো রিক্সা চালায় থাকেন এখন আর তার সে পাঁচশো টাকা দেওয়া লাগবে না অর্থাৎ পনেরো হাজার টাকা তার সেভ হয়ে গেল শুধুমাত্র রিক্সাটা পাওয়ার কারণে এবং এর মাধ্যমে তাদের সংসার আল্লাহ চাহেন তো পরিচালিত হবে এর বাইরে সে যখন সুস্থ হয়ে উঠবে কর্মক্ষণ হবে তার জন্য আমরা আসন্ন ফাউন্ডেশন থেকে আরো যা যা করার দরকার এই আমরা করব আর ইতিমধ্যে সরকার যেহেতু ঘোষণা দিয়েছে আহত নিহতের জন্য ব্যাপকভাবে সরকার কাজ করছে আলহামদুলিল্লাহ এটা আনন্দের বিষয় আমরা সরকার এবং সমন্বয়কদের সাথে যোগাযোগ করে হতাহতদের জন্য বিশেষ করে যারা নিহত হয়েছে তাদের পরিবারের জন্য ইয়াতিমদের জন্য আমরা কিছু করতে পারি হতাহতদের জন্য কিছু করার সুযোগ আছে সেটা অবশ্যই সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে ইতিমধ্যে আমরা যোগাযোগ করছি এবং প্রতিনিয়ত যোগাযোগ চলছে সমন্বয়কদের সাথে যোগাযোগ করে সরকারের সাথে যোগাযোগ করে সাল আমরা কিছু একটা করব আমাদের প্রাথমিক একটা পরিকল্পনা আছে যদি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সার্বিক অনুমোদন আমরা পাই আমরা পার্শ্বত পরিবারকে হতাহতদের মধ্যে থেকে বাছাই করে পাঁচশত পরিবারকে আমরা পাঁচশত সিএনজি দিতে চাই যে সিএনজিগুলো ঢাকায় চললে প্রতিদিন তারা পনেরোশো টাকা শুধুমাত্র জমা পাবে অর্থাৎ মাস শেষে ভালো একটা অ্যামাউন্ট তারা পাবে ইনশাল্লাহ তারা তো আমি আর খুব বেশি দীর্ঘায়িত করব না আমি আপনার কাছে বলতে চাই যে আপনি নিজে তো ভাড়ায় অটো চালাতেন এখন এটা পেলে আপনার কি পরিমাণ উপকার হবে এটা পেলে অনেক উপকার হবে কারণ যেটা ভাড়া হতাম এটা আমার সংসার দুইটা সংসার মোটামুটি চলাফেরা করা যাবে আচ্ছা ঠিক আছে আপনি ওর দেখভাল করবেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ উনি দেখব হ্যাঁ অনেক আদর করবে আমি জি করেন তাহলে সে যে আহত হয়েছে আহত হওয়ার পরে তো একটা লম্বা সময় তার খোঁজ খবর কি পাইছেন আপনারা না লম্বা সময় পুরোটা সময় আর পিছে আছি আমরা তার এক মাসে যে আহত তারপর তো আমি আর পিছে আছি

সরকারের সাথে আমরা কোরবাল্লা চায়ত যদি সে সুযোগ আমাদের থাকে তো আপাতত আমির হোসেনের জন্য আমরা এই উপহারটি পৌঁছে দিচ্ছি এখানে পুরো বিস্তারিত কাগজপত্র আছে এবং আমির হোসেনের যে আহত হওয়ার ছবি এবং বিভিন্ন হসপিটালের যে তার আহত হওয়ার ছবিগুলো বিশেষ করে দেখানোর মতো যে আমরা দেখতে পেয়েছি যে গুলিবিদ্ধ যে ছবি এখানে তার রানের এখানে ভয়ঙ্কর ভাবে গুলিবিদ্ধ হয়েছে এগুলো সবগুলো গুলি আলাদা আলাদা গুলি অনেকগুলো গুলি হয়েছে এতগুলো গুলি একটা মানুষের উপরে করা হয়েছে রানের এখানে তো তার গেছে এ কারণে তার এখানে আমরা দেখতে পাচ্ছি ঢাকা মেন্ট অনেকগুলো হসপিটালের কাগজ আছে থেকে আমরা এই তথ্যপত্রগুলো সাধারণত নিয়ে তারপরে কাজ করে থাকি আর যে রিক্সাটা দেওয়া হচ্ছে এটার ডিটেল এখানে আছে সিএনজি চালিত এবং চার্জ দেওয়ার জন্য এক্সট্রা ব্যাটারি চার্জার তারপরে তার জন্য এক্সট্রা চাকা এবং বডি বেশ মজবুত বডি সবগুলো মিলে আমরা তার হাতে হস্তান্তর করছি এ হলো তোমার জিনিস আল্লাহ তোমাকে সুস্থ করে পরিপূর্ণ আমরা দোয়া করি তোমার জন্য তুমি কি খুশি আসনা ফাউন্ডেশন তোমাদের তোমার জন্য একটু করার জন্য এর যদি তোমার কোন প্রয়োজন হয় যেহেতু তোমার বাসা এখানে পাশেই আমাদের প্রসঙ্গ তো ওনারা আমাদের প্রতিবেশী ফাউন্ডেশনের একেবারে অফিসের কাছে যার কারণে তাকে আমরা বিশেষভাবে একটু যত্ন নেওয়ার চেষ্টা করছি এবং তার সাথে যোগাযোগ করাটা আমাদের জন্য সহজ হয়েছে আর কোন প্রয়োজন হলে তুমি জানবা জানবা আমাদেরকে যোগাযোগ করবা ইনশাআল্লাহ ঠিক আছে আর সরকার তরফ থেকে তোমার জন্য এবং অন্য যারা আছে তাদের জন্য যা যা করার সেটা তো তারা করছেন সেটাও যাতে তুমি পাও আমাদের কোন সহায়তা দরকার হলে যোগাযোগ করা দরখাস্ত করে দেওয়া সেগুলো আমরা করবো ইনশাআল্লাহ ঠিক আছে ঠিক আছে ভাই আপনার কি নাম হাজার আলী ঠিক আছে আল্লাহ তালা আপনাদেরকে ভালো রাখুন নিরাপদ রাখুন সুস্থ রাখুন আল্লাহ তালা আমাদের সবাইকে কল্যাণ পদে রাখুন এবং ভালো পদে রাখুন আমরা দোয়া করি এবং সমস্ত কষ্ট কষ্ট আল্লাহ দূর করে দিন ঢাকা চট্টগ্রাম মেডিকেল কলেজ সহ বিভিন্ন জায়গায় আমি গিয়েছি হসপিটালগুলোর যে দৃশ্য দৃশ্য অনেক আছে যেগুলো আসলে দেখবার মতো না খুব ভয়ঙ্কর অনেক দৃশ্য আছে তো প্রত্যেকটা মানুষেরই কষ্ট লাঘব হোক যাদের কষ্টের বিনিময় আমরা একটা সুন্দর পরিবেশ পেয়েছি আমরা একটি স্বাধীন এবং আমাদের যে কাঙ্ক্ষিত একটি দেশ এর স্বপ্ন আমরা দেখছি সেই স্বপ্ন দেখার সুযোগ আমরা পেয়েছি এই জন্য আল্লাহ তালা কাছে দোয়া করে আল্লাহ তালা তাদেরকে উত্তম বিনিময় দান করুন জাখুন লাখে প্রদর্শক আমরা এখানে শেষ করছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ